মাস্টারমশাই আসছে। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যেরকম বেরোয় সেরকম বেরিয়ে পড়েছি, এখানে দাঁড়িয়ে পড়েছি, দাঁড়িয়ে পড়ে একটু কথা বলছি। আর খুব গরম, হ্যাঁ, ওয়েদার মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু গরম প্রচণ্ড, আর ঘেমে যাচ্ছি। কিছুটা ঘুরে এখানে দাঁড়িয়ে গেলাম, লোকজন যাচ্ছে, আর যে কি কথা বলছে, সঙ্গে থাকুন, সবাই ভালো নিশ্চয়, আমিও ভালো আছি। চলুন আর বেশিক্ষণ দাঁড়াবো না, লোকে হাসাহাসি করছে, কি রে বাবা এরা মোবাইলে কি করছে।
আর তোমার পুরী সফর চলছে, সেই ব্যাপারে বলো।
ও হ্যাঁ, ওইটা আসলে হ্যাঁ অনেক দিন ধরে, অনেক দিন ছিলাম, হ্যাঁ, যার জন্য পর্ব করে করে ছাড়ছি তো।
ওগুলোই তো এখন ছাড়ছো, অনেকগুলো পর্ব চলছে।
আর তারপর দেখুন একবার অনেক বড় হলে দেখার ইন্টারেস্ট থাকবে না, ওই জন্য ছোটো ছোটো করে ছাড়ছি। গাড়ি আসছে, হ্যাঁ হ্যাঁ, এদিকে সরো, গাড়ি আসছে, হ্যাঁ হ্যাঁ, রাস্তা দাঁড়িয়ে গেছি তো ওই জন্য।
আজকে তো 20 তারিখ, আজকে 20তম পর্ব ছাড়বে। ঠিক আছে, গাড়ি গাড়ির জায়গায় চলে যাও।
ঠিক আছে, হ্যাঁ, আজ 20 তারিখ, আর 20তম পর্ব ছাড়বো।
আজকে 20তম পর্ব ছাড়বে, ওটা দেখবেন, ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। চলুন সঙ্গে যাই, আর বেশি কথা বলবো না, রাস্তার লোক দেখছে।
নয়নতারা, সাদা অপরাজিতা। অত্যধিক গরমে ফুলটা কম। এই গেরুয়া কালারের কলকে ফুলগুলো হয়েছে কিছু ডালে, দুটি হয়েছে, দুটো ওইখানে একটা হয়েছে। পরপর হলুদ কালারের কলকে ফুলগুলো ভালোই ফুটেছে, পরপর অনেকগুলোই হয়েছে, অনেকগুলো হয়েছে। সাদা ফুলগুলো যে সাদা টগর ফুল বেশ সুন্দর হয়েছে। ওই দূরে একটা ছিন্নমস্তা ঝুলছে, ওইখানে একটা ঝুলছে। এই ফুলগুলো দারুণ লাগে। তা ফুলগুলো বেশ সুন্দর ফুটেছে, জোড়া রঙিন গুলঞ্চ ফুলগুলো ভালো হয়েছে। অত্যধিক গরমে ফুলগুলো চুয়ে যাচ্ছে। রঙ্গন ফুল যথারীতি ডানা মেলে ধরেছে, পূর্ণ ফুটে যায়, পুরো ফুটে গেছে। এখানে হলুদ ফুলগুলো লাইন দিয়ে ফুটেছে, বড় বড় আকারে।
পর পর ফুটেছে। এখানে সন্ধ্যা মালতীটা কত বড় হয়ে ফুটেছে।
এখন সকাল 5টা, সানরাইজ হবে হবে করছে, মেঘ আকাশে পুরো, তাই না? দারুণ দারুণ লাগছে নাকি? মস্তি মস্তি একদম। হ্যাঁ, তুমি একটু ঢুকে যাও, দুই চার দুজন দুজন করে। ও একটাতেই সুন্দর হবে, সবাই ফ্ল্যাট ভাবে ইয়ে করতে পারবে, সুন্দর। হ্যাঁ, ওয়ে টু সি বিচ আমরা যাচ্ছি। এই যে হন্টেড বাড়ি, ম্যাচ খেলা হচ্ছে। ওয়া, না না, ওই আর কি। ব্লু ফ্ল্যাগ বিচ এই জায়গাটার নাম।
হ্যাঁ।
नमस्कार सर, मैं होटल महाशिला पैलेस से रिसेप्शन से बोल रहा हूँ। हमारा चार कैटेगरी का रूम है। ग्राउंड फ्लोर है, एग्जीक्यूटिव, प्रीमियम और सुपर डिलक्स, चार कैटेगरी का रूम है। हमारा जो रूम का साइज है, टू अडल्ट एक चाइल्ड होता है। स्टार्टिंग है 3000 से विदाउट ब्रेकफास्ट में। और एग्जीक्यूटिव लेंगे तो आपको बालकनी फेसिंग आ जाएगा, वो आपको आ जाएगा 3500 विदाउट ब्रेकफास्ट में, ब्रेकफास्ट के साथ 4000। और जो सी फेसिंग है वो आपको छः रूम है हमारा, वो आपको आ जाएगा 6000 और विदाउट ब्रेकफास्ट में 5,800। और 2 अडल्ट एक चाइल्ड एक्स्ट्रा पर्सन आएंगे तो एक्स्ट्रा मैट्रेस फ्लोर में देंगे। ऑन the हमारा होटल जो सिचुएटेड है, मतलब ऑन the front से फेसिंग होटल है हमारा, स्वर्गद्वार से पास अच्छा होटल है हमारा। रूफटॉप पे स्विमिंग पूल है, रेस्टोरेंट है और स्पा और हमारा चल रहा है, काम चल रहा है, अभी एक महीने के बाद कंप्लीट हो जाएगा।
আপনার অনলাইন বুকিংও আছে?
ऑनलाइन बुकिंग अच्छे है।
এখানে লোকাল বুকিংও দেখছি করছে এসে, অনেকের উপকার হচ্ছে এটা।
हाँ, लोकल बुकिंग अच्छे है। जी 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 जी
আপনাদের ব্যবহার খুব ভালো আমরা পেয়েছি। হ্যাঁ, এবং মানুষ এখানে অনেকে সামনেই শিশু, এটা একটা ফেসিলিটি, বিশাল ফেসিলিটি, যার ফলে আমরা খুব এনজয় করেছি।
जी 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 thank ji sir.
আপনাদের স্টাফরাও খুব ভালো। আপনার যেখানে টিফিনে যে এটা আছে ক্যান্টিন, ওদেরও ব্যবহার খুব ভালো আছে।
जी जी ठीक।
আমরা খুব প্লিজড হয়েছি।
Okay sir,
তা আমরা এটা কিন্তু ইউটিউবে পাবলিশ করব, ছাড়বো।
okay, thank you sir, नमस्ते।
হ্যাঁ হ্যাঁ। আর আপনার কোনো কার্ড আছে?
हाँ जी, कार्ड है।
আর আমাকে একটা কার্ড দেবেন, ওটা আমি, হ্যাঁ রাখুন, ওটা আমি নিয়ে নিচ্ছি। এতে contact number, online booking, everything আছে।
हाँ जी, एवरीथिंग अच्छा।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
Thank you sir, thank you so much, have a nice day.
হ্যাঁ,
চান করতে পেরেছিস তো?
হ্যাঁ,
হ্যাঁ। এই যে আজকে আবার বেরিয়ে পড়ছি, হোটেল ছাড়তে হচ্ছে এখন আমাদের, তো যেহেতু ট্রেন আছে কটার সময় রে?
আমরা এই যে রওনা দিচ্ছি। আজকে ট্রেন আছে
চেক আউট টাইম হয়ে গেছে,
হ্যাঁ, চেক আউট।
ওই 1টার সময়।
আমরা ট্রেন হোটেল ছাড়ছি।
হ্যাঁ, নিচে রিসেপশনে অপেক্ষা করব।
হ্যাঁ, স্টেশনের উদ্দেশ্যে বেরোবো, রিসেপশনে কিছুক্ষণ ওয়েট করব, করে বেরিয়ে যাব।
হ্যাঁ, লিফটের জন্য অপেক্ষা করছি।
ঠিক আছে,
হ্যাঁ
আমরা বেরিয়ে গেছি, স্টেশনের দিকে যাচ্ছি।
হ্যাঁ,
আমাদের মোটামুটি ট্রিপ কমপ্লিট।
টাটা করে দিচ্ছি, টাটা।
হ্যাঁ,
ঠিক আছে,
টাটা পুরী,
টাটা, আবার কালকে।
আবার দেখা। আমাদের এই দাদা নিয়ে যাচ্ছেন স্টেশন। হ্যাঁ, ঠিক আছে। পুরীর সমুদ্র যতবারই দেখা যাবে
11:30টার সময়
ততবারই আসতে ইচ্ছে করবে। জগন্নাথের আলাদা রকমের টান আছে।
আমি সেগুলো তো না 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 করেই সেগুলো খুঁজে করে দাও। প্রথমে আমি বলেছিলাম যে ওখানে সকালবেলা ব্রেকফাস্টটা করে পুরীতে ঘুরতে যাবো, সেটাও বললাম না, প্রথমে এসে ইয়ে করা যাবে, সব তো নিবেদন করতে কিছু বললে সবসময় না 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 করে ব্যাপারটাকে চাপিয়ে দেবো।
ঠিক আছে, যা হওয়ার হয়েছে, চলো,
এরকম করলে কি করে আর ঘুরে আসবে?
এনজয় হয়েছে। কিছু কিছু বাকি না থাকলে পরবর্তী আকর্ষণ আসবে না, পরবর্তী সময় আবার হবে।
দেখবে
হ্যাঁ,
বন্দে বলি পুরী স্টেশনে চলে এসেছি, বন্দে ভারত ধরবো, তাই এখানে অপেক্ষা করছি।
হ্যাঁ,
সঙ্গে থাকুন, সবকিছু আবার দেখতে পাবেন।
হুম, আমরা অলরেডি মানুষ এখানে ওয়েট করছে বিভিন্ন ট্রেন ধরার জন্যে। জেনারেল ওয়েটিং রুম, ছেলে বৌমাও আছে, ওরাও যাচ্ছে, অ্যানাউন্স হচ্ছে।
পুরী স্টেশনে ওয়েট করছি বন্দে ভারতের জন্য। 2 নম্বর প্ল্যাটফর্মে দিবে আর কি, অ্যানাউন্স হয়ে গেছে, ওই জন্য এখানে অপেক্ষা করছি। যেহেতু প্রচন্ড গরম না, যেহেতু ঠান্ডা আছে, এই জন্য এখানে বসে আছে। ওই ছেলে বৌমা বসে আছে।
আমরা বন্দে ভারতেই ফিরবো। হ্যাঁ, ট্রেন এসে গেছে, এবার আমরা উঠবো ট্রেনে, বন্দে ভারতেই ব্যাক করছি। হ্যাঁ, বাহ, খুব সুন্দর ট্রেন, জার্নিও খুব ভালো। ঠিক আছে,
বন্দে ভারতে উঠে পড়েছি আমরা। ওদিকে 3টে সিট আর কত মশার ওদিকে একটা সিট। হ্যাঁ, একটু পরে ছাড়বে, খাবার দাবারও দিবে, খাবার উঠছে। ট্রেনের মধ্যে কি কি খাবার দেয় সেটাও শেয়ার করবো, সঙ্গে থাকুন। ভালো লাগছে পুরী জার্নিটা করলাম, যা যা দেখলাম খুব ভালো হয়েছে। অনেক কিছু দেখেছি, অনেক ঘুরেছি, সব থেকে খুব ভালো, খুব ভালো হয়েছে। সঙ্গে থাকুন, আরো অনেক কিছু দেখতে পাবেন।
আস্তে আস্তে সিটগুলো ভরে যাচ্ছে, যাত্রীরা সব।
অলরেডি উঠে গেছি বন্দে ভারতে, একটু পরে ট্রেন ছাড়বে। দেখবেন, যা যা দেখছি সবই তুলছি, সবই দেখাবো, আপনারা দেখতে পাবেন।